ত্রিকালজ্ঞ পুরুষোত্তম শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর জীবনালেখ্য। আলেখ্য গান রচনা জগদীশ ভট্টাচার্য, ভাষ্যপাঠ মুরারি চক্রবর্তী, কণ্ঠ ও সুর সৃষ্টি দেবযানী দে, প্রযোজনা শ্রীকৃষ্ণপদ চক্রবর্তী।
আকাশ বাতাস মুখরিত আজ, পুলক পূর্ণ লগনে।
শুদ্ধ ভুল আলোক সূচিতে ব্যাকুলতা এই ক্ষণে, আকাশ বাতাস মুখরিত আজ পুলক পূর্ণ লগনে।
শুদ্ধ ভুল আলোক সূচিতে ব্যাকুলতায় ক্ষণে।
আকাশ বাতাস মুখরিত আজ পুলক পূর্ণ লগনে। ওগো পুরুষোত্তম ঘুচাও তমসা অজ্ঞান নিশা সমনে।
ওগো পুরুষোত্তম ঘুচাও তমসা অজ্ঞান নিশা সমনে।
জীবন পথে দিক দিশারি,
জীবন পথে দিক দিশারি, এসো হে হরি দমনে।
আকাশ বাতাস মুখরিত আজ পুলক পূর্ণ লগনে।
বেদনা ঝঞ্ঝা বিদারিয়া তৃপ্ত করো হে সন্তানে।
অভয় দাতা মুক্তির বাণীতে স্বস্তি আনো সব মনে।
বেদনা ঝঞ্ঝা বিদারিয়া তৃপ্ত করো হে সন্তানে।
অভয় দাতা মুক্তির বাণীতে স্বস্তি আনো সব মনে।
ও ধ্যেন্নিত্যং মহিষবদনোৎপন্ন বিষ্ণুহৃদয়ে সংস্থিত সদা সত্যম শিবম সুন্দরম। শিব সমুদ্ভূত ত্রিকালজ্ঞ মহাযোগেশ্বর যুগ মানব ব্রহ্মজ্ঞানী সদা সৌন্দর্যমণ্ডিত আলোক উজ্জ্বল এগারোশো সাঁইত্রিশ সালের আঠেরোই ভাদ্র জন্মাষ্টমীর প্রভাতী ব্রহ্ম মুহূর্তের শুভক্ষণের আগত সৌরমণ্ডলের নির্মল বায়ু তরঙ্গের পবিত্র সূচি স্নাত শীতল স্পর্শ আলিঙ্গনে মধুময়ী লগ্নে উত্তর চব্বিশ পরগনার চৌরাশি চাকলা গ্রামের মুখ উজ্জ্বল করে দীপ্ত ভাত হন যুগ পুরুষোত্তম মহামানব শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী।
মাটির বুকে আজ নেমেছে চাঁদ, রে, আজ নেমেছে চাঁদ।
মাটির বুকে আজ নেমেছে চাঁদ রে, আজ নেমেছে চাঁদ।
ও নগরবাসী দেখ না আসি, কাটলো দুঃখের বাঁধ রে।
নগরবাসী দেখ না আসি, কাটলো দুঃখের বাঁধ রে।
মাটির বুকে আজ নেমেছে চাঁদ রে, আজ নেমেছে চাঁদ। পূর্ণ শশী ধরা এলো স্নিগ্ধ ধারা নিয়ে,
পূর্ণ শশী ধরা এলো স্নিগ্ধ ধারা নিয়ে।
কমলা দেবীর কোল ভরালো শীতল পরশ দিয়ে। উলুদে দে রে তোরা বাজারে শাঁখ বাজা, উলুদে দে রে তোরা বাজারে শাঁখ বাজা, মিটলো মনের সাধ রে। মাটির বুকে আজ নেমেছে চাঁদ রে, আজ নেমেছে চাঁদ। মাটির বুকে আজ নেমেছে চাঁদ রে, আজ নেমেছে চাঁদ। ও নগরবাসী দেখ না আসি, কাটলো দুঃখের বাঁধ রে।
নগরবাসী দেখ না আসি, কাটলো দুঃখের বাঁধ রে।
মাটির বুকে আজ নেমেছে চাঁদ রে, আজ নেমেছে চাঁদ।